একজন সাহাবী নবীকে গিয়ে প্রশ্ন করলেন যে মুমিনের বৈশিষ্ট্য কী, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আবারও তোমাদের মাঝে নতুন আরও একটি লং ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটি বন্ধুরা তোমরা সবাই পুরো দেখবা এবং ভিডিও রিলেটেড একটি গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবা। আমরা সবাই চেষ্টা করব পুরো ভিডিও দেখে ওই ভিডিও রিলেটেড সুন্দর একটি কমেন্ট করার জন্য, তাহলে তোমার জন্য লাভ হবে, আমার জন্য লাভ হবে। তো একজন সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন মুমিনের বৈশিষ্ট্য কি, মুমিন হতে হলে কি করতে হবে? তখন নবীজি দুটি কথা বলেছিলেন। তো সাহাবীটি মনোযোগ দিয়ে শুনলেন। এক নম্বর কথা হচ্ছে যে তুমি দেখবা, তুমি যখন কোনো ভালো কাজ করবা, যখন কোনো যে কোনো ভালো কাজ যদি করো, করার পরে যদি তোমার মনে প্রশান্তি জাগে, শান্তি লাগে, তাহলে মনে করবা তোমার মধ্যে ঈমান আছে বা তুমি মুমিন। আর দুই নম্বর কথা হচ্ছে তুমি যখন মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ফেরেশতারা ভুল করে ভুল করে না, কারণ ফেরেশতাদের সেই ভুল করার মতো কোনো ক্ষমতা আল্লাহ পাক তাদেরকে দেন নাই। তাই ফেরেশতারা কখনো ভুল করে না, মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক। আল্লাহ পাকের কাছে মানুষ ভুল করার পর সঙ্গে সঙ্গে যদি আমরা তওবা করে দিই, তওবা করে নিই, তাহলে আমাদের ক্ষমা করে দিবেন। তাই আমরা ভুল করতে পারি, ভুল হয়ে যেতে পারি, আল্লাহ পাক আমাদের মাফ করে দিবেন তওবার মাধ্যমে। তো যেটা বলতেছিলাম, দুই নম্বর হচ্ছে যদি দেখো তোমার মধ্যে কোনো অন্যায় কাজ হয়ে গেছে, অন্যায় কাজ করার পরে সঙ্গে সঙ্গে তোমার মনের মধ্যে একটা অনুতাপ, অনুশোচনা যদি জাগ্রত হয়, তাহলে বুঝে নিবা তুমি মুমিন। তো যে দুটি কথা বললাম সেটা হচ্ছে ভালো কাজ এবং খারাপ কাজ। দেখেন, আমি যখন কোনো ভালো কাজ করি, যেমন নামাজ যদি পড়ি, নামাজ পড়ার পরে একটি সেজদা দিলে, তারপরে রুকুতে গেলে, মোনাজাতের মাধ্যমে যদি আমার মনের মধ্যে প্রশান্তি জাগে, তাহলে মনে করবেন আপনি মুমিন। যদি কাউকে দান করেন, যদি আপনার ভালো লেগে থাকে, কারোর যদি উপকার করেন, যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে বুঝবেন আপনার মধ্যে ঈমান আছে, আপনি মুমিন। আর দুই নম্বরটা হচ্ছে অন্যায় কাজ, রাস্তাঘাটে চলার পথে আমাদের অন্যায় অনেক সময় হয়ে যায়। অন্যায় হয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কাছে তওবা করে নেব। যদি তওবা করে নিতে পারি, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক মাফ করে দিবেন, তাহলে বুঝবেন আপনার মধ্যে মধ্যে ঈমান আছে, আপনি মুমিন। মুমিনের এই দুইটা বৈশিষ্ট্য, এই দুইটা বৈশিষ্ট্য যেন আমাদের সবার মধ্যে থাকে। আমরা সবাই চেষ্টা করব এই দুইটি গুণ যেন আমরা আমাদের ভিতরে রাখার জন্য, তাহলে আমরা আল্লাহ পাকের কাছে অনেক দামি হব। আমরা সবাই চাই আল্লাহ পাকের কাছে দামি হওয়ার জন্য।
তো যে দুটি গুণের কথা বললাম মুমিনের, আমরা সবাই চেষ্টা করব এই দুটি গুণ আমরা প্রতিনিয়ত সবসময় ধরে রাখার জন্য, তাহলে আমরা সফলতা অর্জন করতে পারবো মৃত্যুর পরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।